দিন প্রতিষ্ঠা, আমাদের জীবনে দিন আনতে হবে। দিন ছাড়া কবরে আমরা যেতে পারবো না। যেমন আমাদের দিন শুরু হয়, আমরা মসজিদে যাই, আজান শুনি। আজান শুনে কি আমরা চুপ থাকি না কিছু পড়ি? এটা হতো আমাদের নিয়ম। আমরা কাপড় পরি ডান দিক থেকে, এটা আমাদের নিয়ম। আমরা ঘরে ঢুকতে ডান পায়ে ঢুকি, এটা আমাদের দিন। আমরা বাথরুমে ঢুকতে বাম পা দিয়ে ঢুকি, এটা আমাদের দিন। আমরা ঘর থেকে যখন বের হই কোন পা দিয়ে বের হই? কোন পা? মানুষ জানে না বোধহয় কোন পা। তো বাম পা দিয়ে আমরা কোথায় ঢুকি? বাথরুমে ঢুকি। তার মানে বাথরুম আর দুনিয়া একই জিনিস, আবার ঘর আর মসজিদ একই জিনিস। ঘরে ঢুকতে ডান পা, মসজিদে ঢুকতে কোন পা? ডান পা। আবার হিন্দু শাস্ত্রের মধ্যে লেখা আছে সবগুলো কিতাবে, তুমি যদি ডান পা দিয়ে ঘরে ঢুকো তোমার বরকত আর নষ্ট হবে না, তুমি শুধু বরকত পেতেই থাকবা, তোমার জীবনটা সুখের মধ্যে কাটবে। না, এগুলো বের করে দাও সব। কথা বুঝে না এগুলো, ফটফট করতেই আছে, এই যে এই যে ফটফট করতেই আছে।
এই বসেন, কথা না বলে বসেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা দিনকে, তোমাদের দিনকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম, আল্লাহর জন্য দিনের কোনো দরকার। এই দিনগুলো নিয়ে এসেছেন সব নবী আলাইহিস সালাম। তিনটি জায়গায়, সূরা সফ, সূরা তওবা, সূরা ফাতহ, এই তিনটি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সব নবীদেরকে আল্লাহ দ্বীনে হক দিয়েছেন। কি হক? দ্বীনে হক, যেটা আল্লাহ চান। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। সূরা ফাতহের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তিনি সত্তা যিনি তার রাসূলকে পাঠিয়েছেন দ্বীনে হক সহকারে, আর এই রাসূলকে পাঠিয়েছেন, কাজগুলো যা দিয়েছেন এগুলোর জন্য সাক্ষী হিসাবে আল্লাহ যথেষ্ট। যথেষ্ট কে? এবার সূরা সফের ভিতরে বলছেন ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি সত্তা যিনি তার দ্বীনে হক সহকারে রাসূলকে পাঠিয়েছেন লিইয়ুযহিরাহু আও লিইয়ুগলিবাহু আলা সাইরি আদিয়ানিল বাতিলা। যত ব্যবস্থা আছে সব ব্যবস্থার উপর ইসলামকে বিজয়ী করার জন্যই সব নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে।
অন্য কোন জীবন ব্যবস্থা থাকবে না, ইসলামই থাকবে একমাত্র চূড়ান্ত। ঠিক না ঠিক? যেমন আমাদের দিন, আমাদের কেউ মারা গেলে, মারা যাওয়ার আগে রাসূল বলেছেন তার কানের কাছে তোমরা কালেমা পড়ো, এটা হলো আমাদের দিন। আর অন্য ধর্মের বিভিন্ন ধর্মের লোকেরা আগুন জ্বালায়, বিভিন্ন কাজ করে। রাসূল বলেছেন যে কোনো রোগীকে, যে কোনো লোককে মুমূর্ষু অবস্থায় দেখবা, লাক্কিনু মাউতাকুম বিল কালিমাত, তাদের কানে তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এটা হলো আমাদের দিন। আমরা সবার কাছে কালেমা পৌঁছাবো। আমাদের দিন হলো আমরা কাউকে আগে আক্রমণ করব, আক্রান্ত হলে জবাব দেব। যেমন সারা পৃথিবীতে এখন মুসলমানের রক্ত ঝরছে, এই বাংলাদেশে 11 লক্ষ রোহিঙ্গাকে জোর করে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমরা কোনো প্রতিশোধ নেই, আমরা তাদের খাওয়ার ব্যবস্থা করেছি, পড়ার ব্যবস্থা করেছি, ঠিক না ঠিক? এখন 11 লক্ষ বেড়ে হয়ে গেছে 23 লক্ষ। রোহিঙ্গাদের যে বাংলাদেশের চাইলে খুব বরকত আসে। 11 লক্ষ কত লক্ষ হয়েছে, কেমন হয়েছে এটা বুঝে নিয়েন, মারফতি ব্যাপার স্যাপার। আমরা তাদেরকে দিনের কারণে আমরা তাদেরকে খাতির করেছি, ঠিক না ঠিক? আমাদের দিন হলো কোন ছাগলকে খাসি করাবো না। ছাগল খাসি যারা করা কিয়ামতে আসামি হিসেবে উঠবে। আপনার মজার জন্য আপনি ছাগলের জীবনকে নষ্ট করে দিচ্ছেন, গরুর জীবনকে নষ্ট করে দিচ্ছেন। কোথায় পেয়েছেন এটা? আপনি কেন তার প্রজনন বন্ধ করলেন? ইসলামী শরীয়তে এটা জায়েজ নাই। আপনি একটা প্রাণীকে বিকলাঙ্গ করে দিচ্ছেন। একটা মানুষের যদি খাসি করে দেওয়া হয় তার জীবনে কোনো দাম থাকবে? কথা বল না কেন? আপনি তো ভালোই বুঝতেছেন। আপনি ভালো গোস্ত খাইবেন এর জন্য ছাগলের খাসি করে দিচ্ছেন। খাসি বলে কাকে? হ্যাঁ, ও মুসলমানি করে দেওয়া হবে। আল্লাহ তোরা হেদায়েত করুন। তুই মুসলমানিও ছিলিস না, খাসিও ছিলিস। খাসি মানে হলো ওর যে দুটি প্রজনন শক্তির দুটি অঙ্গ, একটা অঙ্গকে কেটে ফেলা হয়, সে আর কখনো প্রজনন শক্তি ফিরে পায় না, সারা জীবনের জন্য প্রাণীটা বিকলাঙ্গ হয়ে যায়। এটা অত্যন্ত জুলুম একটা প্রাণীর উপর। সারা মিডল ইস্টের কোথাও এই কাজটা নাই। ওরা পাচ্ছে না ছাগল, ছাগলের গোশত হচ্ছে না। আমাদের দেশের ছাগলগুলো এমনি ভালো, আর আপনাদের ছাগলগুলো তো এমন তেড়া, সবগুলো রাস্তায় খাড়া। আমি আসার সময় তো 5-7টাকে গাড়ির তলে কে সব, আমি শুনবো তুই সব নবীদের প্রিয় প্রাণী কি? জোরে বলেন। কেন জানেন? কেন জানেন? মানুষের সাথে ছাগলের অনেক মিল। একটা ছাগলকে আপনি সারাদিন বুঝাবেন, সন্ধ্যার পরে দেবো না, কিছুই বুঝবে না।
কিছুই বুঝি নাই। মানুষ চলাটা যে কত কঠিন, কত কঠিন। একদিকে বোঝাবেন আরেকদিকে ভুলে যাবে, ঠিক না ঠিক? ভুলে যাওয়াটাই আমাদের স্বভাব। আমাদের বাবা ভুলে গেছেন, আমরাও ভুলে যাই। না। সিয়া আদম ফানাসিয়া যুররিয়াতাহু, আদম আলাইহিস সালাম ভুলে গেছেন, আমরাও ভুলে যাই। আল্লাহ দোয়া শিখিয়েছেন, আমার কাছে দোয়া করো, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। হে আল্লাহ, আমাদেরকে ধরবেন না, আমরা ভুলে গেছি, মানুষ হিসাবে ইচ্ছাকৃত ভুল করেছি, দুই ভুলের জন্য আমাদেরকে ধরবেন না। আল্লাহ বলছেন, কেউ যদি এই দোয়া করে আমি সাথে সাথে তার ধরা বন্ধ করে দেই, তাকে আমি মাফ করে দেই। কার হুকুম? আল্লাহর হুকুম। আবার রাতের বেলায় এই দোয়াটা যারা পড়বে সারা রাত তার জন্য ইবাদতি লেখা হবে। একজন সারা রাত তাহাজ্জুদ পড়লে যেই সওয়াব, আরেকজন শুধু এই শেষ আয়াতটি সূরা বাকারা পড়বে, সেই সওয়াব আল্লাহ তাকে দান করে দিবে। এখন আমাদের জীবন ধারাতে দেখেন দিনের কত ঘাটতি। আমাদের বাচ্চারা স্কুলে যায়, মাথায় পর্দা নেয় না, এটা দিনের খেলাফ। একটা মেয়ে যদি মাথায় বোরকা নেয় তাকে কেউ ইভটিজিং করে না, ঠিক না ঠিক? একটা বেপরদিগি মেয়ে অসংখ্য যুবকের চরিত্র নষ্ট করে দেয়, ঠিক না ঠিক? আবার অসংখ্য যুবক অসংখ্য মেয়েকে নষ্ট করে দেয়। এটা হয়েছে এই জন্য কারণ আমাদের সমাজে দিন নাই। যে সমাজের ভিতরে মেয়েরা বোরকা পরে যায়, ওই সমাজের মেয়েকে কেউ ইভটিজিং করে? মাদ্রাসাগুলোতে দেখেন তো মেয়েরা বোরকা পরে যায়, কেউ ভুলেও তাকায় না। মেয়ে দেখলে কয় চাচি আপনি আগে যান। কি বলে? বোরকা পরা মেয়েরে কি বলে? চাচি বললে কি মেয়েটার সম্মান কমলো না বাড়লো? আপনারা মনে করেন যে কমছে। যেমন দাড়ি রাখলেই বলে চাচা, দাড়ি রাখলে কি বলে? আমি নামাজে গেছি, এক মুরব্বী এরকম বড় দাড়ি, সাদা দাড়ি, উনি আমাকে বলতেছে চাচা সামনে আসেন। আমি বললাম ভাতিজা তুমি পিছনে যাও। উনি যখন আমাকে চাচা ডাকছেন উনি কি হবে? ভাতিজা হবেন। বললাম ভাতিজা তুমি পিছনে যাও। আপনি দিন মানলে আপনার সম্মান বাড়িয়ে দিবেন কে? শিক্ষা ব্যবস্থাতে যদি দিন মানা হতো, আমার ঐশী কখনো হত্যার শিকার হতো না, ঐশী তার বাপ মায়ের গলায় হত্যার ছুরি লাগাতো না, ঠিক না ঠিক? আপনার বাচ্চাকে আপনি কি পড়াচ্ছেন? আপনি যদি দিন না পড়ান আপনার কপালে ভোগান্তি আছে। আপনার পিতা আপনার সন্তান আপনাকে চিনবে না। ওই যে ইয়াসমিনের মতো মেয়েরা বলির পাঠা হবে, এই রংপুরে ইয়াসমিনকে শেষ করা হয়েছে, ঠিক না ঠিক? কারণ এদের মধ্যে দিন নাই, এরা জন্তু জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। কার কথা? অহংকাল আনামে বালহুম আদাল, এদের চোখ আছে এরা দেখে না, কান আছে শুনে না, ওদের অন্তর আছে লা ইয়াফকাহুনা বিহা, তারা ওটা দিয়ে বুঝে না। অহংকাল আনআমে বালহুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এরা জন্তু জানোয়ারের চেয়ে নিকৃষ্ট, ঠিক কি না? জন্তু জানোয়ার হুকুম মানে কার? আল্লাহর হুকুম মানে। এরা দেখে শুনে আল্লাহর হুকুম অমান্য করে। আপনি যদি দিন না মানেন, আপনি পিতামাতাকে শ্রদ্ধা করবেন না, আপনি মুরব্বীকে শ্রদ্ধা করবেন না, হোক সে হিন্দু সে মুরব্বী, যার দাড়ি পেকেছে সেই সম্মানের পাত্র, ঠিক না ঠিক? কার কথা? আল্লাহর কথা। ইব্রাহিম আলাইহিস সালামের দাড়ি পাকা শুরু হলো, তিনি দাড়ি ধরলেন আর বললেন, মা হাযা ইয়া রব, O Lord, what is it? It's going to be white. My dad is one was black. আমার বাপেরটা কালো ছিল, আমারটা সাদা হচ্ছে কেন? আল্লাহ বলেন, হাযা ওয়াকারু, this is your respect, এটা তোমার সম্মান। সুবহানাল্লাহ, এটা তোমার সম্মান। এখন আপনি সেই সম্মান যদি একজন হিন্দু বাবাকে না দেন, আপনি দিন মানলেন না। আপনি বসে আছেন গাড়ির ভিতরে, একজন বৃদ্ধ দাঁড়িয়ে আছে আপনার সামনে, আপনি রাসূলের উম্মত না, আপনি বেয়াদব। কার কথা? কার কথা? মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইয়াকির কাবীরানা লাইসা মিন্না। শিশুকে আদর করলো না, মুরব্বিকে শ্রদ্ধা করলো না, সে আমার উম্মত না, সে আমার উম্মত না। কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু। আপনি বাচ্চাদেরকে বেধড়ক পিটান, কি মাদ্রাসা কি স্কুল, বহু টিচার আছে বাচ্চা পিটায়, এরা আল্লাহর দিন মানে না, এরা আল্লাহর দিন থেকে বহিষ্কৃত। তোমার নামাজের কি দাম হবে, এত দাড়ি কি দাম হবে? তুমি রাসূলের দলেই না। সুবহানাল্লাহ বলবেন না? সমাজের কি তিনি দিলেন? তাকিয়ে দেখেন, দিন প্রতিষ্ঠার জন্য এসেছেন সব নবী আলাইহিস সালাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন লোক আসলো, কাফের, তিনি ইসলাম মানেন না। 7টা ছাগলের দুধ তারে খাওয়ায় দিছে। কয় ছাগল? 7 ছাগলের দুধ খেয়ে ওই কাফের পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তিনি বিদায় নিলেন। কিছুদিন পরে তিনি আবার আসলেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ছাগলের দুধ দিলেন, তিনি খেয়ে শেষ করতে পারলেন না। রাসূল বললেন, কাফের খায় 7 পেটে, মুমিন খায় এক পেটে। মুমিনের বাকি পেটে রহমত দিয়ে দেন কে? আপনাদের রংপুর খাদ্য ভান্ডার, উত্তরবঙ্গ খাদ্য ভান্ডার বাংলাদেশের এত কম দামি তরকারি দুনিয়ার কোন দেশে নাই। কোনটার অভাব এখানে বলেন তো? কোনটার অভাব? অভাব হলো দিনে, অভাব হলো আদর্শে, ঠিক না ঠিক? একটা যুবক ছেলে দেখি মুরব্বীর সামনে বিড়ি টানছে।
অবশ্য রংপুরে তো বিড়ি জাতীয় খাবার বটে। আমি যখন আজ থেকে 15 বছর আগে রংপুরে এসেছি, সকালবেলায় হাঁটছি, আমি দেখি যে একটা ঘরে বাপ মা ভাই বোন সবাই একসাথে বসে বিড়ি খাচ্ছে। বাপ খেয়ে মারে দিচ্ছে, মা খেয়ে ছেলে দিচ্ছে, ছেলে খেয়ে বোনকে দিচ্ছে। আমি বললাম, আপনারা কি বিড়ি ফ্যামিলি নাকি? কয়, আর এটার কোনো দোষ নাই, আর পানও খায় বিড়িও। এই যে বিড়ি খাইলে, এই বিড়িটা কি দিনের মধ্যে পড়ে? বিড়িতে বোধহয় সুগন্ধি না? হ্যাঁ, সব দুর্গন্ধ কোথা থেকে আসছে বলেন, জোরে বলেন। সব দুর্গন্ধের জায়গা কোথায়? জাহান্নাম। সব সুগন্ধ কোথা থেকে আসছে? জান্নাত থেকে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ি, সাদা এই জাতীয় জিনিস যেগুলো নেশা করে এগুলো খেতে নিষেধ করেছেন, আমরা এগুলো খাবো না, ঠিক না ঠিক? আবার আমরা মুরব্বীকে সম্মান করব, পিতামাতার হক আদায় করব। প্রথম খরচ কার জন্য করবো? আল্লাহর দ্বীনের ভিতরে আল্লাহ ঘোষণা করেছেন, এটা হলো দ্বীনের বই, এটার ভিতরে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সব আমাদের কথা, ঠিক না ঠিক? হাত কিভাবে কাজে লাগাবো, চোখ কোথায় রাখবো, সব এই কিতাবের ভিতরে আছে না নাই? সূরা নূরের ভিতরে আল্লাহ বলছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, কুল লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। আমাদের দিন হলো চোখগুলো নিচে রাখবো, সামনে কোনো মেয়ে পড়লে চোখগুলো নিচে রেখে আমরা বলবো নাউযু বিল্লাহি মিন যালিক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে ওই মেয়ের প্রেম আমাদের মাথায় ঢুকবে না। আর এখন তো পোলাপান দুষ্ট, কয়েকবার তো দেখাই যায়। কোথায় পেয়েছেন একবার দেখা যায়? কোথায়, কোন হাদিসে পেয়েছেন? আপনার চোখের সামনে পড়ে গেল। কারণ আমাদের সমাজে সবাই মুসলমান না, রাসূলের সোসাইটিতে সবাই মুসলমান ছিলেন না, ঠিক না ঠিক? অমুসলিমকে আপনি ফেলে দিতে পারবেন না। রাসূলের মদিনাতেও সব মুসলমান ছিলেন না, সেখানে ইহুদি ছিল, খ্রিস্টান ছিল, তাদের অধিকার দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন হিন্দু মা চলে এসেছে আপনার সামনে বোরকা ছাড়া, আপনি কি করবেন? যদিও হিন্দু ধর্মেও পর্দার কথা এসেছে, খ্রিস্টান ধর্মেও এসেছে, পর্দা নাই এমন কোন ধর্মীয় গ্রন্থ নাই, সব গ্রন্থে আছে you cover yourself properly. আপনি সুন্দর ড্রেস পরে তারপরে বাহিরে যান, এমন কোন ড্রেস করবেন না তাবাররুজ, এখান দিকে ফাড়া, এখান দিকে ছেঁড়া, পিঠ বাইর করা, সামনে বাইর করা, এটা হলো তাবাররুজ। এটার নাম কি? তাবাররুজ। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলি যুগের মেয়েরা যেরকম ছেঁড়া কাপড় পরে শরীর প্রদর্শন করত, তোমরাও এভাবে খোলা নৌকার মতো বাহিরে বের হয়ে যেও না।
আপনি আপনার চোখকে অবনত রাখেন, তাহলে আপনার লজ্জাস্থান অবনত থাকবে। কার কথা? কার কথা? এটা শুধু রাস্তাঘাটে নয়, আপনার স্ক্রিনে আপনি কোনো আজে বাজে জিনিস দেখবেন না, আপনার মেয়ে দেখবে না, আপনার ছেলে দেখবে না। আপনার মেয়েকে আপনি কন্ট্রোল করেন, আপনার ছেলেকে আপনি কন্ট্রোল করেন। আপনার মেয়ে কোথায় যায়, কোন জায়গায় প্রাইভেট পড়ে, আপনি পাহারাদারের মতো পিছনে পিছনে যান। আপনার ছেলে সন্ধ্যার পরে যদি বাহিরে থাকে, বুঝতে হবে তার জীবন শেষ হয়ে যাচ্ছে, কোন থানায় আড্ডায় জড়াচ্ছে, ঠিক না বেঠিক? আপনার ছেলেকে 5 ওয়াক্ত নামাজে গাইড করেন, আপনার ছেলের চরিত্র ভালো করে দিবেন কে? দিন।